তাহলে কি তিনি কোথাও ভুল করেছেন?
আপনি কি বিশ্বাস করেন এক ঈশ্বর আছেন?
আমি ইসলাম গ্রহণ করতে পারব না।
নাকি মানুষের জন্য শান্তি চাননি?
কোম্পানি কি হর্ন লাগায়নি?
এগুলো সব সাময়িক শান্তি।
Hridoyer Proshanti.
ক্যামেরুনীয় জাতীয়তার মাসাজুকা দুবাইয়ে একটি প্রাইভেট কোম্পানিতে চিফ। আমি এই পরিস্থিতিতে আছি, আমি মুসলিমদের সাথে মেলামেশা করছি এবং তারা আমাকে ইসলাম সম্পর্কে অনেক কথা বলছে এবং আমি জীবন সম্পর্কে সচেতন হয়ে এটাকে খুব মূল্য দিচ্ছি এবং প্রশংসা করছি। গতকাল আমি এখানে একটা প্রশ্ন নিয়ে শুরু করেছিলাম যার সঠিক উত্তর দেওয়া হয়েছিল, কিন্তু মনে আরও কিছু প্রশ্ন আছে। আমি ইসলাম গ্রহণ করতে পারব না যতক্ষণ না এই সব প্রশ্নের উত্তর পাই। তাই আবারও আজকের এই সুযোগকে কাজে লাগিয়ে শ্রোতাদের সামনে আরেকটি প্রশ্ন তুলে ধরছি। এরপর আমি আমার ইচ্ছা এবং ইসলাম সম্পর্কে আমার দৃষ্টিভঙ্গি ঘোষণা করব। আমার প্রশ্ন এই, ধরুন আপনি একটা কোম্পানিতে যান, একটা নতুন গাড়ি কিনলেন, গাড়িটা রাস্তায় নিয়ে গেলেন এবং দেখলেন গাড়িতে কিছু একটা নেই, যেমন হর্ন। আপনি আবিষ্কার করলেন এটা নেই। আপনার মনে কি ভাবেন? কোম্পানি কি হর্ন লাগায়নি, নাকি কিছু হয়েছে যে হর্নটা হারিয়ে গেছে বা কি? আমি জানি না। এটাকে পৃথিবীর সাথে তুলনা করে বলতে চাই, আমি জিজ্ঞাসা করছি, এই পৃথিবীটা যিনি সৃষ্টি করেছেন, সর্বশক্তিমান আল্লাহ, যিনি এত শক্তিশালী এবং সবচেয়ে বুদ্ধিমান সত্তা, তিনি পৃথিবী সৃষ্টি করেছেন। আমরা এতে এসেছি এবং আজকে শান্তি খুঁজছি। শান্তি, শান্তি, শান্তি। এই শান্তি কোথায় গেল? যখন পৃথিবী সৃষ্টি করেছেন সবচেয়ে বুদ্ধিমান সত্তা, তাহলে কি তিনি কোথাও ভুল করেছেন? নাকি আমরা এমন কিছু খুঁজছি যা তিনি তার পৃথিবীতে রাখতে চাননি? ধন্যবাদ।
ভাই একটা ভালো প্রশ্ন করেছেন এবং গাড়ির উদাহরণ দিয়েছেন। যদি আপনি নতুন গাড়ি কেনেন এবং দেখেন হর্ন নেই, তাহলে কি এই তুলনায় কিছু ভুল আছে? তিনি বলছেন আজকের পৃথিবীতে কোনো শান্তি নেই, সবাই শান্তি খুঁজছে। তাহলে কি সর্বশক্তিমান আল্লাহ শান্তি সৃষ্টি করেছেন নাকি মানুষের জন্য শান্তি চাননি? ভাই একটা খুব ভালো প্রশ্ন করেছেন। আমি গাড়ির উদাহরণ দেব। আপনি জানেন নতুন BMW গাড়ি, সর্বশেষ মডেল 2012 উঁচু মডেল 7 সিরিজ বা এমনকি মার্সিডিজ। এটা সত্যি ঘটনা। একবার আমি আমার বন্ধুর সাথে ভ্রমণে গিয়েছিলাম। তিনি তার বন্ধুকে বললেন আমার গাড়ি পার্ক করো। যখন সে গাড়িতে গেল, সে বলল ইগনিশন কি পাচ্ছি না। তাই সে আমার বন্ধুকে ফোন করে জিজ্ঞাসা করলো ইগনিশন কি এর গর্ত কোথায়? নতুন গাড়িতে ইগনিশন গর্ত থাকে না, এটা সর্বশেষ প্রযুক্তি। কিটা গাড়ির কাছে এলে সক্রিয়ভাবে চিনতে পারে, বোতাম চাপলেই চালু হয়। যদি আপনি পুরনো ধারণায় থাকেন তাহলে বুঝতে পারবেন না যে নতুন গাড়িতে ইগনিশন কি এর গর্ত দরকার নেই, এটা স্বয়ংক্রিয়। আপনি এমন কিছু খুঁজছেন যা খুব কাছেই আছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না, কারণ জানেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শান্তির মূল উৎস হলেন আসসালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্রষ্টা, তিনি শান্তির প্রধান উৎস। যদি আপনি স্রষ্টাকে না বোঝেন তাহলে কখনো সত্যিকারের শান্তির কাছে আসতে পারবেন না।
বিভিন্ন ধরনের শান্তি আছে। কেউ কেউ মনে করেন বিলাসিতা, সুবিধা পেলে শান্তি পাওয়া যায়। এগুলো সব সাময়িক শান্তি, সত্যিকারের শান্তি নয়। সত্যিকারের শান্তি হলো হৃদয়ের শান্তি, মনের শান্তি, আত্মার শান্তি। যখন আপনার হৃদয় শান্তিতে থাকে, মন শান্তিতে থাকে, শরীর শান্তিতে থাকে, এটা শুধু স্রষ্টাকে বোঝার মাধ্যমে অর্জন করা যায়। যারা স্রষ্টাকে বোঝে না, তারা মরুভূমিতে মরীচিকার পেছনে দৌড়ায়। মরুভূমিতে গেলে মরীচিকা দেখা যায়, আমরা তার পেছনে দৌড়াই, কারণ বুঝি না। স্রষ্টাকে বোঝার জন্য আগে নির্দেশিকা ম্যানুয়াল দরকার। আপনি সর্বশেষ BMW নির্দেশিকা ম্যানুয়াল পড়েননি, তাই ইগনিশন কি খুঁজছেন, হর্ন খুঁজছেন। ম্যানুয়াল পড়লে হর্ন পাবেন, ইগনিশন কি এর গর্ত পাবেন এবং শান্তিও পাবেন। আমি আপনার সাথে একমত। আমি আপনার সাথে একমত যে অনেকেই শান্তির কথা বলে, অনেক দেশ শান্তির কথা বলে, তারা তাদের ব্যক্তিগত বস্তুগত নিরাপত্তার কথা বলে। সত্যিকারের শান্তি হলো মনের শান্তি, হৃদয়ের শান্তি, আত্মার শান্তি। আমি জানি না আপনি অন্য মানুষের সম্পর্কে কি বলছেন। মাশাআল্লাহ, আমি শান্তিতে আছি। আমি কত মানুষের সাথে মিশেছি, মাশাআল্লাহ। আমি ডক্টর জাকির নায়েক, আমি শান্তিতে আছি। আমি শান্তি পেয়েছি কারণ ইসলাম শব্দটা এসেছে সালাম থেকে, যার অর্থ শান্তি। এটা আরব শব্দ সিলম থেকে এসেছে, যার অর্থ সর্বশক্তিমান আল্লাহর প্রতি নিজের ইচ্ছে সমর্পণ করা। তাই সত্যিকারের শান্তি হল ইসলাম, আল্লাহর প্রতি সমর্পণের মাধ্যমে অর্জিত শান্তি। যতক্ষণ না আপনি আল্লাহর প্রতি নিজের ইচ্ছা সমর্পণ করবেন, ততক্ষণ সত্যিকারের শান্তি পাবেন না। আশা করি প্রশ্নের উত্তর হয়েছে।
ধন্যবাদ ডক্টর, আপনার ব্যাখ্যার জন্য। এই মনে রেখে আমি স্বীকার করছি, ইসলাম একটি শিক্ষা প্রতিষ্ঠান, একটি স্কুল যেখানে আমরা নিজেদের উপকারের জন্য শিখি। তাই আজ থেকে আমি এই স্কুলের অংশ হতে চাই। ইসলাম হল জীবনের সঠিক পদ্ধতি।
আপনি কি বিশ্বাস করেন এক ঈশ্বর আছেন?
আমি বিশ্বাস করি।
আপনি কি বিশ্বাস করেন যিশু ঈশ্বর নন?
আমি বিশ্বাস করি না।
আপনি কি বিশ্বাস করেন তিনি ঈশ্বরের রাসূল?
আমি বিশ্বাস করি।
আপনি কি বিশ্বাস করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশ্বরের রাসূল?
আমি বিশ্বাস করি।
আপনাকে কেউ জোর করে ইসলাম গ্রহণ করাচ্ছে?
আমাকে কেউ জোর করছে না।
এটা কি আপনার নিজের ইচ্ছা?
হ্যাঁ, নিজের ইচ্ছা।
আপনাকে কেউ চাপ দিচ্ছে?
না, কোনো চাপ নেই।
মাশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার সাথে আরবিতে বলুন এবং তারপর পুনরাবৃত্তি করুন।
Ashhadu Allah ilaha illallah wa ashhadu anna Muhammadan abduhu wa rasuluhu.
Ashadu Allah ilaha illallah wa ashadu anna Muhammadan abduhu wa rasuluhu.
মাশাআল্লাহ, আপনি মুসলিম। আল্লাহ আপনাকে আরও পথ দেখান। ইনশাআল্লাহ আপনার মাধ্যমে আরও অমুসলিম শান্তি ধর্মে প্রবেশ করুক। আল্লাহ আপনাকে এই দুনিয়া এবং আখিরাতে সর্বোত্তম পুরস্কার দান করুন।
Hridoyer Proshanti।